আসসালামু আলাইকুম। আমরা আগামীকাল এই ফেস অ্যাটেন্ডেন্স মেশিনটি ভূমি মন্ত্রণালয়ে লাগাতে যাচ্ছি। তো এই মেশিনটির model zkteco V five L. এই মেশিনটি অত্যন্ত দ্রুত ফেস অ্যাটেন্ডেন্স করে থাকে, প্রায় এক সেকেন্ডেরও কম সময়ে অ্যাটেন্ডেন্স হয়ে যায় এবং খুবই সিকিউর। কোনোভাবেই কোনো ছবি কিংবা কোনো সিস্টেমে এখানে দুর্নীতি করার সুযোগই নেই। খুবই ভালো একটি মেশিন এটি। যদিও এই মেশিনটার ফেসকে কেন্দ্র করেই সকল কোম্পানি আমাদের থেকে কেনে, তবে এই মেশিনটার ফিঙ্গারপ্রিন্ট এবং প্রক্সিমিটি কার্ড দুইটাই সাপোর্ট করে এবং অন্যান্য যে কোনো মেশিন থেকে অনেক দ্রুত এবং স্মুথলি কাজ করে। আমি আপনাদেরকে একটু ডেমো দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন, কখনো না কখনো অবশ্যই কাজে আসবে। খেয়াল করে দেখুন, সামান্য একটু ফেস দিতে না দিতেই মেশিনটি খুবই স্মুথলি এবং দ্রুত অ্যাটেন্ডেন্স করে ফেললো। বিশেষ করে এই মেশিনটির প্রাইস রেঞ্জ হাই হওয়ার কারণে অনেক মানুষই এই মেশিনটি লাগাতে পারে না, কিন্তু যারা কষ্ট করে একবার মেশিনটি লাগাবে তারা নিশ্চিন্তে বছরের পর বছর এই মেশিনটি দিয়ে service পাবে। এই মেশিনটির সাথে finger R F I D reader support করে এবং আমাদের প্রায় সকল অ্যাটেন্ডেন্স মেশিনের সাথেই ম্যাগনেটিক door lock support করে। সারা দেশে আমরা দামি এবং কম দামি, ছোট এবং বড় নানান অফিসে আমরা এই ধরনের ডিভাইসগুলো নিয়ে কাজ করছি। আপনার যদি এই ধরনের ডিভাইসগুলো প্রয়োজন হয় তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সকল ডিভাইসগুলো নিয়েই কাজ করে থাকি। তো আজকে আমরা এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।